এমন কোনো বিষয় নেই যা আল্লাহ সুবহানাহু তাআলা সেই দিন বিচার করবেন না, আল্লাহ সুবহানাহু তাআলা খবর রাখেন না। এমন কোনো বিষয় নেই যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা খবর রাখেন না। সমস্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা অবগত আছেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তি, মর্যাদাপূর্ণ ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ব্যক্তি সেই আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সবচেয়ে বেশি সম্ভ্রান্ত, মর্যাদাশীল ব্যক্তি, তাকওয়াশীল ব্যক্তি সেই যে ফরহেজগার। যে ফরহেজগার সেই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি, পছন্দনীয় ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহ আলিমুন খবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বজ্ঞ এবং সর্ববিষয়ে খবর রাখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় ব্যক্তি, ভালো ব্যক্তি, মর্যাদাশীল মর্যাদাশীল ব্যক্তি হচ্ছেন তিনি যিনি আল্লাহ তাআলার কাছে ফরহেজগার, মুত্তাকি, আল্লাহ ভীরু। সেই লোকটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। এবং আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ আলিমুন খবীর। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ব বিষয়ে জ্ঞাত আছেন, সর্ব বিষয়ে জ্ঞাত আছেন এবং খবর রাখেন। আরো একটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আছে জমিনে, যা আছে আসমানে, সমস্ত অদৃশ্যের বিষয়ে খবর রাখেন, তিনি জ্ঞাত আছেন, তিনি জানেন।
আল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, এবং আমরা যে সমস্ত কর্মগুলো করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো দেখেন। আল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দেখেন আমরা যা কিছু করি। আল্লাহ তাআলা বলছেন তোমরা যা কিছু করো সেটা তিনি দেখেন। তিনি দেখেন বান্দা যা কিছু করে। আল্লাহ এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও আপনাকে জানিয়ে দিয়েছেন যে সমস্তগুলো অস্বীকার করে সেখানে আল্লাহ তাআলা বলছেন, হে কাফের সম্প্রদায়, তোমরা ওজর পেশ করো না, আজকে এমন একদিন যা আমি প্রত্যেককেই বিচার করব। আর এমন এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে বিষয়টা সবার কাছে সমান মনে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কে ছোট কে বড়, কে গরিব কে মিসকিন, কে ফকির কে বাদশা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তিনি দেখবেন তোমার অন্তর, ওয়া আমালিকুম, তোমাদের আমল। এই দুইটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। তাআলা দেখবেন তার অন্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মানুষ দেখে, চেহারা দেখে, অর্থ বিত্ত দেখে আল্লাহ তাআলা বিচার করবেন না। মাত্র দুইটা দিকে আল্লাহ তাআলা খেয়াল দিবেন, আল্লাহ তাআলা তাকাবেন, এছাড়া তাকাবেন না। তাকাবেন না কে মুফতি, কে মুফতি আর কে মুফতি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দেখবেন না। কে মুহাদ্দিস কে মুহাদ্দিস না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। কে মুহাক্কিক কে মুহাক্কিক না, আল্লাহ তাআলা দেখবেন না। কে মাওলানা কে মাওলানা না, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে বুদ্ধিজীবী কে বুদ্ধিজীবী না, এটা আল্লাহ তাআলা দেখবেন না। যে সবচেয়ে জ্ঞানী আর কে সেই জ্ঞানী না, এটা আল্লাহ তাআলা দেখবেন না। সবচেয়ে কে সম্পদশালী কে সম্পদশালী, আল্লাহ তাআলা এটা দেখবেন না। কে বাদশা কে ফকির, আল্লাহ তাআলা এটা দেখবেন না। কে গরিব কে মিসকিন কে অসহায়, আল্লাহ তাআলা এটা দেখবেন না। কে শিক্ষিত কে অশিক্ষিত, এটা আল্লাহ তাআলা দেখবেন না, দেখবেন না তিনি। কে অজ্ঞ কে মূর্খ কে চতুর এবং চালাক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। কে বাদশা কে ফকির, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে বিত্তশালী কে বিত্তশালী না, কে সম্ভ্রান্ত পরিবারের লোক কে অসহায় দরিদ্র অসহায়ের পরিবারের লোক, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে আরাবিয়ান কে নন আরাবিয়ান, কে আরবি কে আজমিরি, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে সাদা কে কালো, কে ধলো কে কালো, কে কুৎসিত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না কে মাদ্রাসায় পড়েছে, কে মাদ্রাসায় পড়েনি, কে কেমন ডিগ্রিধারী, কে কেমন ডিগ্রিধারী না, কে ছাত্র, কে শিক্ষক, কে বিশেষ ক্যাডার, কে বিশেষ ক্যাডার না, কে ইঞ্জিনিয়ার, কে ইঞ্জিনিয়ার না, কে কে বিজ্ঞানী, কে বিজ্ঞানী না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন বিচারের দিন আপনার আমার অন্তর, সেই অন্তর, এবং দেখবেন আপনার কর্ম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিসের দিকে লক্ষ্য রাখবেন, দুইটা জিনিসের দিকে লক্ষ্য রাখবেন। একটা হলো তার অন্তর, তার নিয়াত কেমন ছিল, তার সন্তুষ্টি কোন দিকে ছিল, এই অন্তরে কি পরিকল্পনা করেছিল সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন, আর তার আমলটা দেখবেন। ওই শুনুন, ওই তিন ব্যক্তির কথা মনে আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অবশ্যই সেই তিন ব্যক্তি জাহান্নামে যাবে। সেই তিন ব্যক্তির অন্যতম একজন হচ্ছে যে সবচেয়ে আলেম বা কারি, আরেকজন হচ্ছে শহীদ বা তিনি আল্লাহর রাস্তায় জিহাদ করে জীবন দিয়েছেন, আরেকজন হচ্ছে সে দানবীর, সব সময় দান করত। এই তিনজনের নিয়াত, তিনজনের পরিকল্পনা, তিনজনের জল্পনা কল্পনা শুধুমাত্র নেই অন্তরের সাথে কাজের সাথে মিল না থাকায়, আল্লাহ সুবহানাহু তাআলার এই কর্মের সাথে এখলাস না থাকায়, নিয়াত শুদ্ধ না থাকায়, আল্লাহর সন্তুষ্টি না হওয়ায় তিনি কাজ করেছেন ভালো, কিন্তু ওটা আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল না। এই কাজ, ওই কাজটি ভালো হওয়ার সত্ত্বেও অন্তরের সাথে মিল হয়নি, অন্তরের নিয়াতের সাথে ছিল না, অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য ছিল না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তিন ব্যক্তির আমল গ্রহণ করবেন না। পরিশেষে তারা তিনজনেই জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে তাকওয়া অর্জনের জন্য ওসিয়াত করছি। উসিকা বিতাকওয়াল্লাহ, উসিকা বিতাকওয়াল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করো, ভয় করো, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। ফাইন্নাহু রাসুন কুল্লা শাইইন, ফাইন্নাহু রাসু কুল্লা শাইইন, অবশ্যই সমস্ত কর্ম, সমস্ত কাজ, সমস্ত বিষয়ের উপরে মুকুট হলো তাকওয়া। এই তাকওয়া যদি অর্জন করা যায় তো প্রত্যেকটা আমলের উপরে প্রাধান্য এবং সেই সর্দার, সেই মুকুট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই তাকওয়া অর্জন করো, সেই তাকওয়া হলো তোমাদের সমস্ত বিষয়ের উপরে মুকুট স্বরূপ, তাজ স্বরূপ। আপনাকে বলছিলাম অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা কাজ যখন করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই করবেন।
নিয়াতে ইখলাস রাখবেন। নিয়াত যদি শুদ্ধ থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার আমল কবুল করবেন। যদি নিয়াত শুদ্ধ না হয়, কর্মের সাথে হুবহু মিল না থাকে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই আমল গ্রহণ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিস আল্লাহ তাআলা লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, দেখবেন কে সাদা কে কালো, কে শিক্ষিত অশিক্ষিত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। যেই দুইটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন, সেই দুইটা জিনিসে পৃথিবীর কোনো ক্যামেরা সেখানে পৌঁছায় না, পৃথিবীর কোনো সিসি ক্যামেরা পৌঁছায় না, কোনো গোয়েন্দা বিভাগ সে অন্তরে প্রবেশ করতে পারে না, কোনো ব্যাটালিয়ন, কোনো সেনাবাহিনী, নৌবাহিনী সেই অন্তরে প্রবেশ করতে পারে না। সে যা মনে করেছে, যা কর্ম করে, যা চিন্তা করে, যা কর্ম করে, এটা কেউ বুঝতে পারে না, কেউ জানতে পারে না। এমন এক জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন, সে অন্তরটা দেখবেন এবং কর্মটা দেখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব হে আমার বন্ধুবর, হে আমার সাথী, অবশ্যই আপনারা চিন্তা করবেন প্রত্যেকটা কাজ যেন আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয়, নিয়াত যেন ঠিক থাকে, কাজ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করা হয়। যে কোনো ইবাদত বন্দিগি, সালাত, সিয়াম, জিকির, আজকার যা কিছু করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করবেন, ইখলাসের সহিত করবেন, তথাপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলকে গ্রহণ করবেন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ধলো কালো শিক্ষিত অশিক্ষিত থেকে বেড়াজাল থেকে ফিরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।